হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি আরিয়ান বাহাদুর আপনাদের সম্মুখে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে আমি দেখাবো আমার ক্রিকেটার শাকিল চাচ্চুর গিটারটা। সো গিটারটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর জন্যই কিন্তু আমি আজকে এই গিটারটাকে বের করলাম। সো গিটারটাকে কিন্তু আমি খুব সুন্দর করে বাজাতে পারি, সুর তুলে বাজাতে পারি। আপনাদের আমি দশ সেকেন্ডের জন্য এটাকে বাজিয়ে দেখাচ্ছি।
ওই দাও।
আপনারা তো শুনতেই পেলেন যে আমি কত সুন্দর করে এই গিটারটাকে বাজাচ্ছি। সো আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটাকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের মজার মজার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবেন। সো আজকের মতো এই মিনি ব্লগটা শেষ করছি। সো আজকের মতো আল্লাহ হাফেজ।